এটা আমার রেগুলার ব্যবহৃত মাউস। হেভি ইউজে এটার ব্যাটারি 2 থেকে 3 দিনের মতো ব্যাকআপ দেয়, তারপর এর লাইফ শেষ হয়ে যায়। একে তো ব্যাটারির দাম বেশি, তার উপর রিচার্জেবলও না। মূল কথা হচ্ছে মাউসটার ব্যাটারি চেঞ্জ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। সেই জন্য আমি মাউসটি ওপেন করে এই রিচার্জেবল পলিমার ব্যাটারি এবং TP4056 charging module ব্যবহার করে মাউসটি মডিফাই করব, যেন এটা রিচার্জেবল হয়। মাউসটি ওপেন করার পর মাউসটির মাল মশলা সব বের করে নিব এবং সোল্ডারিং আয়রন দিয়ে ব্যাটারির মাপ অনুযায়ী যেসব জায়গা কাটা প্রয়োজন সেই সব জায়গা কেটে নেব এইভাবে। তারপর কাটা হয়ে গেলে মাল মশলাগুলো আবার সাজিয়ে ভালোভাবে সুপার গ্লু দিয়ে আটকে নেব। এখন চার্জিং মডিউলটা লাগাবো। এটাতে ব্যাটারির ইনপুট প্লাস মাইনাস এবং আউটপুট প্লাস মাইনাস চিহ্ন দেওয়াই আছে। মডিউলটি আঠা দিয়ে আটকে নিব। জয়েন্টগুলো শক্তপোক্ত করার জন্য হোয়াইট পাউডার দিয়ে আবার সুপার গ্লু দিয়ে দিব। এখন সোল্ডারিং করব। মডিউলটির আউটপুট লাইনে প্লাস মাইনাস দেখে মাউসটির ইনপুট তার কানেকশন করে দেব। তারপর ব্যাটারির প্লাস মাইনাস কানেকশন করব। এখানে একটি জেনার ডায়োড ব্যবহার করা প্রয়োজন, কারণ মাউসটি 1.5 থেকে 2.5 ভোল্টে চলে আর আমাদের ব্যাটারির ভোল্ট হচ্ছে 3.7। তো এখানে যদি সরাসরি আমি 3.7 ভোল্ট ইনপুট করে দেই তাহলে মাউসটি নষ্ট হয়ে যাবে। সেই জন্য জেনার ডায়োড ব্যবহার করা প্রয়োজন। জেনার ডায়োড ব্যবহার করলে সার্কিট বোর্ডের কোনো ক্ষতি হবে না এবং ব্যাটারির ব্যাকআপও ভালো পাওয়া যাবে। এখন এটাকে একবার ফুল চার্জ করলে অনায়াসে 1 থেকে 1.5 মাস চলে যাবে। তো এইভাবেই আমি একটি RechargeableMouse তৈরি করে ফেললাম।